সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর ভিডিও শুরুতেই কিন্তু একটু পরে বছরের শুরু হয়ে যাবে, মানে নতুন বছর চলে আসবে। আর সেই উপলক্ষে কিন্তু ছাদের মধ্যে সবাই মিলে একটু হই হুল্লোড় করছি, একটু আনন্দ করছি। আর এই যে ছাদের মধ্যে সবাই কিন্তু একটু বারবিকিউ করার প্রস্তুতি চলতেছে, যেহেতু বারবিকিউ করতে কয়লা লাগবে। এখানে কিন্তু নাবিল প্লাস নাবিলের ফ্রেন্ডরা মিলে কিন্তু সবাই বসে কয়লা করতেছিল। এই যে আগুন ধরাইছে, বারবার করে <laughs> বাতাস করতেছে। ছাদে এত পরিমাণে বাতাস ছিল ভাই রে ভাই, কি বলবো। আর এত শীত ছিল, দেখেন একদম অন্ধকার হয়ে রয়েছে, মানে এত পরিমাণে মানে বাতাস ছিল। মানে আর প্রত্যেকটা ছাদেই কিন্তু মানে একটু না একটু অনুষ্ঠান হইতেছিল, সব ছাদের মধ্যে মানুষ ছিল, শুধু আমরাই যে ছিলাম ছাদের মধ্যে এমন কিন্তু নয়, প্রত্যেকটা ছাদের মধ্যে মানুষ ছিল। আরেকটা মজার কথা বলি, সেদিন কিন্তু আমার মাদার ইন্ডিয়ার বার্থডে ছিল, আমার আম্মুর জন্মদিন। সেই উপলক্ষে কিন্তু ছোট্ট একটা কেক নিয়ে আসছি। আর এখানে কিন্তু সাফা আছে, ভাবি আছে, আপুরা আছে, তাজ আছে, আমরা সবাই আছি, সবাই মিলে একটু আনন্দ করতেছি। আর এই যে কেক নিয়ে আসছি আম্মুকে সারপ্রাইজ দেওয়ার জন্য। এখন আম্মু, তাজ, তারপর সাফা মিলে কিন্তু কেক কাটতেছে। হাতালি দাও, happy birthday to you আম্মু, happy birthday to you.
হাতে তালি দাও।
এবার কাটো কাটো কাটো, মামিরে দাও।
Cake কাটো, কেক কাটো। দাঁড়ো দাঁড়ো, এক সেকেন্ড, কারো কারো।
মামি মামি দা তাকায় সোজা।
আচ্ছা পালিকা ছেড়ি, যা যা যা।
যা যা যা।
বার্থডে টু you, খাওয়া দাও, খাওয়া to you আম্মু।
Happy birthday to you. Happy birthday to you.
দাও দাও,
তাড়াতাড়ি যায় না আগে।
হ্যাঁ খা।
ওই চকলেটটা উড়ায় দেন, দাও অর্ধেক দাও, অর্ধেক দাও, অর্ধেক দাও, অর্ধেক দাও, ওর অর্ধেক
আয়ো সামনে আয়ো জেরিন, এই জেরিন সামনে আয়ো।
না, তুমি খাওয়াই দিতেছি, খাওয়াই দাও।
দাও, তুমি অর্ধেক দাও। না, ওইটার অর্ধেক দাও।
না লও, মুখে লও। তাজ খাবে এটা? ওই যে লও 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 লও।
এই জেরিন দাও, আমি একটু খাওয়াই দিই, ছবি তুলবো পরে নিও। দাও, ই করে দিই।
আর আম্মু কিন্তু সাফাকে তারপর জেনকে কেক খাওয়ানোর পর এখানে ভাবি চলে আসছে একটু আম্মুকে কেক খাওয়ার জন্য। আর সেদিনের দিনটা কিন্তু অনেক ভালোই কাটছে আমাদের। আর আম্মুর জন্মদিনটা আমরা এভাবেই সেলিব্রেট করছিলাম, আম্মুকে সারপ্রাইজ দিয়েছিলাম। আম্মু আগে জানতো না যে সেদিন আম্মুর জন্মদিন, হুট করেই কিন্তু বাইরে চলে গিয়ে একটা ছোট্ট একটা কেক নিয়ে আসলাম। আর ভাবিদেরও বললাম যে চলো ভাবি একসাথে আম্মুর কেকটা কাটি। আর তার জন্যই কিন্তু এই আয়োজন করলাম ছোট্ট করে। এই যে ভাইয়াও কিন্তু ভাবিরে কেক খাওয়াই দিতেছে, আম্মুও ভাইয়ারে কেক খাওয়াই দিতেছে। আর কেকটা কিন্তু অনেক মজা ছিল আর আম্মু অনেক খুশি ছিল। এই ছোটো ছোটো খুশিগুলো যদি মাকে দেওয়া যায়, মা কিন্তু আমাদের জন্য অনেক কিছুই করে। মানে কিসে সন্তানরা খুশি থাকবে, ভালো থাকবে, সবসময় আমার আম্মু চেষ্টা করে আমাদের খুশি রাখার জন্য, ভালো রাখার জন্য, বেস্টটা দেওয়ার জন্য। আমরা কেন ভাই পারবো না আম্মুকে একটু খুশি করার জন্য বা খুশি রাখার জন্য। আর এদিকে কিন্তু আম্মুর জন্য ছোট্ট করে একটু গিফট আনছিলাম আমরা। আর এই যে দেখতেছেন ড্রেসটা, এই ড্রেসটা কিন্তু আমি দিছিলাম আম্মুকে।
আমার পক্ষ থেকে। আর এই ড্রেসটা পরে কিন্তু আম্মু কেক কাটছিল। কেমন হয়েছে ড্রেসটা কমেন্টসে জানাবেন। আর এই যে আরেকটা ড্রেস দেখতেছেন থ্রি পিস, এটা কিন্তু মিতু ভাবি দিছে আম্মুকে। হুট করেই কিন্তু প্ল্যান হয়েছিল যে আম্মুর কেকটা কাটবো। ভাবছিলাম যে একটু বড় করেই মানে অনুষ্ঠানটা করব, কিন্তু যেহেতু 31st night ছিল আর একটু প্ল্যান ছিল বাইরে যাওয়ারও, তার জন্যই ভাই ছোট্ট করে একটু কেক টেক কাটছি। আর ভাবছিলাম কেকটাও বাহিরে কাটবো, কিন্তু এত পরিমাণে ঠান্ডা ছিল বাহিরে যে কীভাবে বাইরে গিয়ে কেক টেক কাটবো, মানে এই জন্যই ঘরের মধ্যেই প্ল্যানটা করা ছোট্ট করে সবাই মিলে। আর আম্মুকে কিছু কসমেটিকও কিনে দিছিলাম, আর কসমেটিকগুলো কিন্তু জেরিন কিনে দিছিল, যেমন ফেস পাউডার, তারপর মাথার ব্যান্ড, এই তার জিনিসপত্র কিন্তু জেরিন কিনে দিছিল। সবাই একটু না একটু গিফট দিলাম। আর আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।